আসছে গোপাল, যাচ্ছে গোপাল,
ভাবছে গোপাল, হাসছে গোপাল।
আসছে গোপাল, যাচ্ছে গোপাল, ভাবছে গোপাল, হাসছে গোপাল। যুগের পরে যুগ কেটে যায়, মানুষ তাকে ভোলে না।
যুগের পরে যুগ কেটে যায়, মানুষ তাকে ভোলে না।
চলে না রে, চলে না রে, চলে না রে, চলে না, চলে না রে, চলে না রে, তাকে ছাড়া চলে না। কে সে, পরিচয় কি তার? হাসির রাজা, জ্ঞানের রাজা, রসিক রাজা গোপাল ভাঁড়। হাসির রাজা, জ্ঞানের রাজা, রসিক রাজা গোপাল ভাঁড়।
রাজসভা শুরু হতেই রাজজ্যোতিষী মহারাজকে বলল, মহারাজ, আগামী দুদিনের মধ্যেই এক ভয়ঙ্কর দুর্যোগ আসতে চলেছে আমাদের এই কৃষ্ণনগরে। মহারাজ বলল, তবে তো খুব চিন্তার বিষয় রাজজ্যোতিষী। গোপাল বলল, রাজজ্যোতিষী, এর কি কোনো প্রতিকার নেই? রাজজ্যোতিষী বলল, যা ঘটার তা তো ঘটবেই, একে খণ্ডাতে পারা যাবে না গোপাল। মন্ত্রীমশাই বলল, তাহলে আগাম জেনে কি হলো আমাদের? রাজজ্যোতিষী বলল, লাভ তো আছেই মন্ত্রীমশাই, আগাম জানা থাকলে বিপদের সঙ্গে লড়াই করতে আমাদের সুবিধা হয়। মহারাজ বলল, ঠিক বলেছ রাজজ্যোতিষী, ঠিক বলেছ। এই ভয়ঙ্কর ঝড়ে আমাদের প্রজাদের তো রক্ষা করতে হবে। তাহলে এক কাজ করি, আমার এই প্রাসাদের মধ্যেই আমার সমস্ত প্রজাদের আশ্রয়ের ব্যবস্থা করতে হবে। রাজপণ্ডিত বলল, এটা কি করে সম্ভব মহারাজ? আপনার প্রাসাদের সব প্রজাদের পুনর্বাসন হবে না। মহারাজ বলল, তাহলে কি করি বলো তো? কিন্তু আমাদের একটা প্রজাও যেন বিপদে না পড়ে। ভাবো ভাবো, সবাই ভাবো। এই বলে মহারাজ রাজসভা শেষ করে দিল। গোপাল বাড়িতে এসে একা একা বসে বসে ভাবছে যে কি করা যায়। আর এদিকে গোপালের নাতি নাতনিরা মাঠে খেলতে গেছে। হঠাৎ গুলটে একটা গুহার মতো দেখতে পায়। তখন গুলটে ন্যাপলা, পুটি আর অন্য অন্য বাকিদেরকে সবাইকে ডাকে এবং একটা জিনিস দেখাবে বলে। আর তখনই ন্যাপলা, পুটি সবাই গুলটের কাছে আসলো। ন্যাপলা বলল, চল একটু এগিয়ে দেখি তো। কিন্তু পুটি বলল, না না, কেউ যাবি না, ভেতরে খুব অন্ধকার, যদি সাপ থাকে তাহলে কি হবে? তার থেকে বরং সবাই চল গোপাল দাদুর বাড়িতে যাই, গোপাল দাদুকে সবটা বলতে হবে। আর তখনই নাতি নাতনিরা সবাই গোপাল দাদুর বাড়িতে চলে আসলো আর এসে সবটাই গোপাল দাদুকে বলল। গোপাল নাতি নাতনিদের মুখ থেকে সবটাই শোনার পর ভাবলো যে সেই গুহা একবার দেখে আসবে। তাই নাতি নাতনিদের সঙ্গে করে নিয়ে গেল ওই গুহার সামনে। গিয়ে দেখে সত্যিই তো অনেক বড় গুহা।
তাই পরের দিন গোপাল তাড়াতাড়ি করে রাজসভাতে গেল আর রাজসভায় গিয়ে সেই সুড়ঙ্গের কথা সবটাই মহারাজকে বলল। মহারাজ তো লেট না করে সবাইকে নিয়ে সেখানে গেল আর দেখলো গিয়ে অনেক বড় একটা সুড়ঙ্গ। রাজপণ্ডিত বলল, মহারাজ, আমার মনে হচ্ছে এখানে আমাদের প্রজারা সুরক্ষিত থাকবে। রাজজ্যোতিষী বলল, আমারও তাই মনে হচ্ছে মহারাজ। মহারাজ বলল, মন্ত্রী, ও মন্ত্রী, তোমার কি মনে হয়? মন্ত্রীমশাই বলল, সবাই যখন চাইছে তখন এটাই হোক। মহারাজ তখন সেনাপতিকে বলল, সেনাপতি, লোক লাগাও, সুড়ঙ্গটা পরিষ্কার করে ফেলতে হবে আজকের মধ্যেই। আমাদের হাতে নষ্ট করার মতো কোনো সময় নেই, তাই আজকের মধ্যেই যেন সুড়ঙ্গটা পরিষ্কার হয়ে যায়। সেনাপতি বলল, ঠিক আছে মহারাজ, ঠিক আছে। মহারাজ গোপালকে বলল, গোপাল, তোমাকে যে কি বলে ধন্যবাদ দেব আমি, আমার তো কোনো ভাষাই নেই। গোপাল বলল, প্রশংসা আমার প্রাপ্য নয় মহারাজ, আমার বানর সেনাদের, ওরাই আমাকে এই সুড়ঙ্গের খবরটা দিয়েছে। মহারাজ বলল, মন্ত্রী, তুমি পুরো ব্যাপারটা দেখবে যাতে আজকের মধ্যেই সুড়ঙ্গটা পরিষ্কার হয়ে যায়, আর কালকের মধ্যে আমি প্রজাদের এখানে নিয়ে আসব। মন্ত্রীমশাই বলল, ঠিক আছে মহারাজ। তারপর সেখান থেকে সবাই চলে যায়, কিন্তু মন্ত্রীমশাই আর সেনাপতি কাজে লেগে পড়ে। গোপাল বাড়িতে গিয়ে প্রয়োজনীয় জিনিস একটা পুটলিতে বেঁধে নিচ্ছে আর গিন্নিকে বলছে, গিন্নি, আর কি কি লাগবে একটু দেখে নাও দেখি। গোপাল গিন্নি বলল, এ কি সর্বনাশ হলো গো আমাদের। গোপাল বলল, এখানে আমাদের কিছু করার নেই গিন্নি, প্রাকৃতির মার, প্রাকৃতির কাছে মানুষ বড়ই অসহায়। গোপাল গিন্নি বলল, ভাগ্যিস রাজজ্যোতিষীর গণনায় আমরা আগাম জানতে পারলাম। গোপাল বলল, ভগবানের কাছে একটাই আর্জি, ক্ষতি যেন বেশি না হয়। এদিকে মহারাজ রাতের ঘুম তো উড়েই গেছে, ঘুমোতে পারছেন না। রানীমা বলল, কি ভাবছেন মহারাজ? মহারাজ বলল, ভাবনা কি আর একটাই রানী, এই মুহূর্তে আমার রাজ্য এক ভয়ঙ্কর বিপদের মধ্যে রয়েছে। আমাদের রাজ্যতীষী গণনা করে জানিয়েছে ভয়ঙ্কর ঘূর্ণিঝড়ে এই কৃষ্ণনগরে আছড়ে পড়বে, আর আমার রাজ্যতীষী গণনার মিথ্যে হবার নয়। রানী বলল, মহারাজ আপনি নিশ্চিন্তে থাকুন, সব ঠিক হয়ে যাবে। পরের দিন সকাল থেকে রাজ্যবাসীদের সেই সুড়ঙ্গে চলে গেল। সন্ধ্যা হতে না হতেই দুর্যোগ শুরু হয়ে গেল। রাজসভার সকল সভাসদ সেই রাত্রি একসঙ্গেই ছিল। মহারাজ রাজ্যতীষীকে জিজ্ঞাসা করল, রাজ্যতীষী, এই প্রাকৃতিক তাণ্ডব কখন থামবে?
রাজজ্যোতিষী বলল, মহারাজ, গণনায় দেখতে পাচ্ছি কাল সকালে ঝড় থেমে যাবে। মহারাজ বলল, দেখো রাজজ্যোতিষী দেখো, তোমার এই গণনাটাও যেন মিলে যায়। রাজজ্যোতিষী বলল, মিলবে মহারাজ, মিলবে, কাল সকালে সূর্য উঠবে। রাজজ্যোতিষীর গণনা মতোই ঝড় বৃষ্টি বন্ধ হয়ে সকালে সূর্য উঠেছে। সকাল সকাল মহারাজ, মন্ত্রী এবং গোপাল তিনজনের রাজ্য ঘুরে দেখতে বেরিয়েছে যে কোথায় কতটা ক্ষতি হয়েছে। আর দেখলো যে অনেক ক্ষতি হয়েছে, সবার বাড়ি ঘর দোকানপাট সব ভেঙে গেছে, গাছপালা তো ভেঙে গেছেই, গ্রামের লোক কান্নায় ভেঙে পড়েছে। মহারাজ মন্ত্রীমশাইকে বলল, মন্ত্রী, আমার আদেশ, এই প্রাকৃতিক দুর্যোগের ফলে যাদের ঘর ভেঙে গেছে তাদের ঘর আগের মতো করে বানিয়ে দিতে হবে, তুমি এই দায়িত্বটা নিয়ে নাও। মন্ত্রীমশাই বলল, নিশ্চয়ই মহারাজ। তারপর মন্ত্রীমশাই সবার ঘর বানিয়ে দিল খুব কম খরচে। তো ফ্রেন্ড, এই যে গোপাল ভাঁড়ের ছোট্ট গল্পটা শুনতে কীরকম লাগলো বলো তোমাদের? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইবটা অবশ্যই করবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, আর সেকেন্ড পার্ট কিন্তু আসতে চলেছে। তো চলো, টাটা।